পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম মিম। এটা এমন কিতাব যাতে কোনো সন্দেহ নেই। এটা ওই মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, যারা অদৃশ্য বস্তুসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং যারা নামাজ কায়েম করে এবং আমার দেয়া রিজিক থেকে ব্যয় করে। আর তারা বিশ্বাস স্থাপন করে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তোমার পূর্ববর্তীদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তার প্রতি, আর আখিরাতের প্রতি রাখে তারা দৃঢ় আস্থা। ওরাই তাদের রবের নিকট থেকে প্রাপ্ত হেদায়েতের উপর রয়েছে এবং তারাই সফল কাম। যারা আল্লাহর পথে স্বীয় ধন ব্যয় করে তাদের উপমা এমন একটি বীজ যা সাতটি শীষ উৎপন্ন করে এবং প্রত্যেকটি শীষে একশো শস্য বীজ হয়। আল্লাহ যাকে ইচ্ছা বহুগুণে বাড়িয়ে দেন। আল্লাহ প্রাচুর্যময় মহাজ্ঞানী। যারা আল্লাহর পথে নিজেদের সম্পদ ব্যয় করে তারপর ওই ব্যয়ের কথা বলে বেড়ায় না ওই ও কষ্ট দেয় না, তাদের জন্য রয়েছে রবের নিকট হতে পুরস্কার। তাদের কোনো ভয় নেই আর নেই নেই কোনো চিন্তা। ভালো কথা বলে দেওয়া, ক্ষমা চাওয়া যে দানের পর কষ্ট দেওয়া হয় তদপেক্ষা উত্তম। আল্লাহ সম্পদশালী, সহনশীল। আর শয়তান তোমাদেরকে গরিবের ভয় দেখায় এবং অশ্লীলতার নির্দেশ দেয়। আল্লাহ তোমাদেরকে ক্ষমা ও করুণার প্রতিশ্রুতি দিতেছেন। আর আল্লাহ প্রাচুর্যময় মহাজ্ঞানী। যাকে ইচ্ছা হিকমাত দান করেন, যে হিকমত প্রাপ্ত হয় সে তো প্রচুর কল্যাণ প্রাপ্ত। আর জ্ঞানী ছাড়া কেউই উপদেশ গ্রহণ করে না। আলহামদুলিল্লাহ।